হযরত আসিয়াকে ফেরাউন তাকে সিজদা করার জন্য, আনুগত্য করার জন্য নির্দেশ জানা দিল। তিনি অস্বীকৃতি জানালেন, অস্বীকার করলেন। কারণ আনুগত্য একজনেরই চলবে, গোলামি একজনের চলবে, যার সামনে আমাদের মাথা নোয়াতে হবে। আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? তার সামনে অনেককে শহীদ করা হলো, ভয় দেখানো হলো, কিন্তু আসিয়াকে দুর্বল করতে পারলো না। ফেরাউন তার স্ত্রী ঈমান এনেছেন, আল্লাহর গোলামি গ্রহণ করেছেন। সে কত ক্ষমতা ধরছিল, যেন তেন রাষ্ট্রপ্রধান আর এরকম বাদশাদের মতো নয়, সে তো ছিল এত পাওয়ারফুল, এত বেশি ক্ষমতাধর। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় রব। নাউযুবিল্লাহ। নিজেকে রব দাবি করত, নিজেকে গড দাবি করত, এত ক্ষমতা দেখাতো। সেই ফেরাউনের স্ত্রীকে মহিলা মানুষ ইমানের পথ থেকে সরাতে পারে নাই। সুবহানাল্লাহ। যেন তেন ভাবে নির্যাতন চালানো হয় নাই, হাত পা বেঁধে ফেলা হলো, লোহার পেরেক হাতের মধ্যে, দুই হাতের মধ্যে গেড়ে দেয়া হলো, ঠুকে দেয়া হলো, পায়ের মধ্যে লোহার পেরেক ঠুকিয়ে দেয়া হলো, পেরেক মারা হলো, ফিনকি দিয়ে রক্ত বেরোয়। এরপর ইমানের পথ থেকে আসিয়াকে সরাতে পারে না। এক পর্যায়ে ফেরাউন ঘোষণা দিল, আসিয়া এখনো সময় আছে, ফিরে আসো, আমার আনুগত্য গ্রহণ করো, নতুবা আসিয়া শুনে রাখো, জনগণকে ডাকবো, জনসাধারণকে জমা করব, সবার সামনে উলঙ্গ করে তোমাকে দুনিয়ার থেকে বিদায় করব। এরকম ঘোষণার পরে আসিয়া তার রবের কাছে একটা দোয়া করলেন। 66 নাম্বার সূরা, সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা হযরত আসিয়ার উদাহরণটা ইমানদারদের জন্য রেখে দিলেন। আসিয়া যখন একদিকে নির্যাতন চালানো হয়, অপরদিকে এমন ঘোষণা দেওয়া হয়েছে যেটা মানা যায় না। এবার তার রবের উদ্দেশ্য দোয়া করেন, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। হে আমার রব, হে আমার প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে, বাইতান একটা ঘর, ফিল জান্নাহ জান্নাতের মধ্যে তৈরি করুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ প্রেম কাকে বলে, আল্লাহর প্রতি ভালোবাসা কেমন থাকা উচিত, কত সুন্দর দোয়া। আল্লাহ এই দোয়াটা কিয়ামত পর্যন্ত আমাদের শিখায় দিলেন। রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। হে আমার রব, হে আমার প্রতিপালক।
ইনদাকা, আপনার কাছে। কারণ আসিয়ার এই কষ্টটা আর কারোর জন্য নয়, আল্লাহর জন্য। মুমিন মুমিনার ত্যাগ আর কুরবানির নজরানা পেশ করা অন্য কারো উদ্দেশ্যে নয়, কোন ব্যক্তি গোষ্ঠী দলের জন্য নয়, এক আজিম সত্তার জন্য। তিনি কে? তিনি দোয়া করলেন, হে আমার রব, আপনার নিকটে জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করুন। তার দোয়া কবুল করে নিলেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা ফেরেশতারা বললেন, ফেরেশতাদের ঘোষণা দিলেন, ও আমার ফেরেশতারা, যাও যাও জান্নাত, জান্নাতের সুন্দর একটা চিত্র আমার আসিয়ার চোখের সামনে তুলে ধরো, যেন জান্নাত দেখে দেখে প্রশান্তি নিয়ে আমার আসিয়া আমার কাছে ফিরে আসতে পারে। ফেরেশতারা আসিয়ার চোখের সামনে জান্নাত তুলে ধরলেন। ফেরাউন আর তার দলবল তার ঘোষণায় নির্যাতন অব্যাহত থাকলো। নির্যাতনে নির্যাতনে আসিয়া শহীদ হয়ে গেলেন। জান্নাতের দিকে তাকায়া তাকায়া ওদের নির্যাতনের বিপরীতে মুচকি হাসি দিয়া দিয়া জীবন দিয়া শহীদ হয়ে গেলেন। এক মুহূর্তের জন্য ফেরাউনের সামনে মাথা নত করেন নাই। বলেন আল্লাহু আকবার। আমরা তো ইমানদার, সুবিধাবাদী ইমানদার। আবহাওয়া ভালো থাকলে আছি, কয় জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বাস্তব জীবনে জিহাদ আসলে এবার বলে জিহাদ লাগলে আমি নাই, আছে না নাই?